যাচ্ছ মা?
আমি যাচ্ছি ক্লাস পার্টিতে।
তোমার আজকে ক্লাস পার্টি?
হ্যাঁ।
তোমার ক্লাস পার্টিতে তুমি অনেক এনজয় করবে না?
হ্যাঁ।
আসো আসো, চলো।
জীবন কিন্তু সবসময় একরকম যায় না, এক এক সময় এক এক রকম হয়ে থাকে। সেখানে আনন্দ, সুখ, দুঃখ সব কিছুই থাকে। তো আজকে আমার মেয়ের ক্লাস পার্টিতে আমরা অংশগ্রহণ করছি। তো দেখতে পেয়েছেন আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমি বাসার সামনে থেকে আমার ভিডিওটি স্টার্ট করেছি। এরপরে আমরা স্কুলে চলে এসেছি, যেহেতু আমাদের বাসা আর স্কুল বেশি দূরত্ব নয়, আমরা হেঁটে আসতে প্রায় দুই থেকে তিন মিনিট লাগে। তো সে বরাবরের মতোই প্রতিদিনের মতো আমরা কিন্তু খুব সহজে চলে আসলাম স্কুলে। ও কিন্তু অনেক হ্যাপি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই তো আসসালামু আলাইকুম, আমি Saida Irin, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পেয়েছেন উহুদের উহুদের ক্লাস যেহেতু উপরের তলায়, তো আমরা কিন্তু চলে এসেছি। মিস ওকে মানে অ্যাকসেপ্ট করে নিল। তো আলহামদুলিল্লাহ ও অনেক হ্যাপি, মিসরাও অনেক হ্যাপি, আর আমরা গার্জিয়ানরা তো অনেক হ্যাপি। এই যে ওর ক্লাসের প্রত্যেকটা বাচ্চা একসাথে চলে এসেছে, দু একজন মিসিং আছে, মানে আসতে দেরি হচ্ছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো মিসদের সাথে ছবি তুলে নিচ্ছি আর আমরাও তুলে নিচ্ছি। তো সব কিছুই করছি আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগছে। আর এই জীবনের এই ফিলিংসটা আমার কাছে মনে হচ্ছে অন্যরকম, যেহেতু উহুদের এই ক্লাস স্কুল জীবনের ক্লাসটা ফার্স্ট জার্নি, তো আমার কাছে অন্যরকম ভালো লাগা কাজ করছে। আমিও উহুদ আর মিসদের সাথে ছবি তুলে নিচ্ছি, অন্যান্য বাচ্চারাও আছে।
ওহো, তাকাও, স্মাইল।
আর আমরা এখন উপরতলা থেকে নিচে চলে এলাম। আর গেটের সামনে এসে আমি আমার মেয়ের একটা ক্লাস ফ্রেন্ডের সাথে ছবি তুলে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি আর একটু মজাও করতেছি। আর আমরা সবাই আছি কিন্তু, আর দলে দলে সবাই কিন্তু আসতেছে সবার ক্লাস পার্টিতে এনজয় করার জন্য।
আর এখন উপরে কিন্তু কেক কাটার সময়, আর কেক কাটার সময় গার্জিয়ান অ্যালাউ না। আর আমরা আর বিভিন্ন গার্জিয়ান সহকারে এখানে খুব মজা করছিলাম। আর এখানে হচ্ছে আমার মেয়ের ক্লাসের একটা ফ্রেন্ডের মায়া একটা কেক বানিয়ে নিয়ে এসেছে আমাদের গার্জিয়ানদের জন্য। যেহেতু আমাদের তো আর কেক কাটার সময় স্কুলে যখন কেক কাটবে ক্লাসে তখন আমরা থাকতে পারবো না, তো সেজন্য আমাদেরকে আমাদেরকে এনজয় করানোর জন্য ওই ভাবিটা কেক নিয়ে এসেছে, উনি নিজে হাতে বানিয়ে। আর এখানে দেখতে পেয়েছেন আর হচ্ছে মানে বাচ্চাদের জন্য যে খাবারের ব্যবস্থা করা যেটা হয়েছে আর কি, তো সেটাও গাড়ি ভর্তি করে চলে এসেছে। আমি তারও ভিডিও করে নিলাম। আর এখানে যে আবার উপরে এসেছি, দেখলাম দেখি তো ওরা সবাই কি করে। তো ওরা তো কি করছে এখানে, যেহেতু সাউন্ড বক্সে গান চালানো হচ্ছে, খুব নাচানাচি হচ্ছে, আমার মেয়েটাও নাচছে, সেটাও ক্লিপটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে তাদের উহুদের মিস হচ্ছে জান্নাত মিস আর হচ্ছে পরমি মিস, অনেক আন্তরিক বাচ্চাদের প্রতি, খুবই আন্তরিক, ওদের খুব টেক কেয়ার করে। যা যা করণীয় দরকার একজন টিচার হিসেবে তারা দুজনে অনেক কিছুই করেন। এর আমরা যেটা আশা করি তার চাইতেও আরও অনেক বেশি করে। আর এই যে ওরা ওদের গিফটটা পেলো, একটা পেন্সিল বক্স আর খাবারের গিফট পেলো। আর এই যে আমরা আবার নিচে চলে এসেছি, বাচ্চাদের জন্য কেক রাখা হয়েছে, যে ভাবি নিজ হাতে বাসা বানিয়ে কেক নিয়ে এসেছিলেন আমাদের গার্জিয়ানদের জন্য, বাচ্চাদের জন্য। তো আরেকটা ভাবি সবাইকে খাইয়ে দিচ্ছে, যে হাতে নিচ্ছে তাকে হাতে দিয়ে দিয়েছে। তো এটাও খুব আনন্দ মুহূর্ত ছিল। তো সব কিছু শেষ, আমি আমার উহুদ বাসায় চলে এসেছি, তখন প্রায় দুইটা বাজে। তো বাসায় এসে আপনাদের সাথে সব কিছু আবারও একটু শেয়ার করছি। এই যে ও খুব এক্সাইটেড, ও ওর পেন্সিল বক্সে কি আছে সেটা দেখবে। এখানে পেন্সিল আছে, ইরেজার আছে, আর হচ্ছে একটা তো বক্স আছে, পেন্সিল বক্স, আর হচ্ছে দুটো চকলেট আছে। তো সে অনেক খুশি। আর আমি আর দেখতে পেয়েছেন আমার অপেক্ষা সে রাখতেছে না যে একটা ভিডিও করব, সে নিজেই খুলে নিয়েছে। তো কোনো রকমে ক্যামেরাটা ওপেন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে খাবার, তাদের প্রত্যেক বাচ্চাকে এই খাবারগুলো দিয়েছে, বিরিয়ানি আর হচ্ছে একটা মজা দিয়েছে, সালাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের কাছেও আশা করি আমার মেয়ের ক্লাস পার্টিটা ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছেও ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনারা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।